ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে লন্ডনে যে বৈঠক হয়েছে, এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই বৈঠকটি হয়েছে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির প্রধান বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে, একজন সরকার প্রধান এবং একজন দল প্রধানের মধ্যে। এরকম একটি অসম বৈঠকের পরে যৌথ বিবৃতি দেওয়া, যৌথ বিবৃতি পাঠ করা বা একসাথে সংবাদ সম্মেলন করা খুবই বেমানান, এটি রাজনৈতিক কালচারের পরিপন্থী। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা কখনো ঘটছে বলে আমার জানা নেই। এরকম যৌথ বিবৃতি বা যৌথ সংবাদ সম্মেলন তখনই হয় যখন দুটি সমান সমান এন্টিটির মধ্যে কোনো সভা হয়। যদি দুইজন সরকার প্রধান একসাথে সভা করেন বা কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী অপর দেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হয়, তখনই কেবল যৌথ বিবৃতি হয়, যৌথ সংবাদ সম্মেলন হয়। কিন্তু অসম বৈঠকের পরে এরকম ঘটনা ঘটে না। এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বৈঠকের পরে এই যৌথ বিবৃতি বাংলাদেশের রাজনৈতিক কালচারের পরিপন্থী।